দেখো, তোমার কথা মতো চাষের সব কপি ছাদে কেমন সাজিয়ে ফেলেছি।
কে এই বুদ্ধিটা দিল বলো?
<laughs> কার বউ দেখতে হবে তো।
থাক থাক, আর বেশি বাচালতা করতে হবে না। দেখে কেমন মনে হচ্ছে বলো তো, ফুলকপির দোতলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠিক কথা বলেছ। ও দিদি, তোমাদের ফুলকপির দোতলা বাড়ি দেখে তো গ্রামের লোকের একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েছে।
সত্যি বাবা, এমন ধন্যি মেয়ে দেখা যায় না। যে মেয়ের এত বুদ্ধি, তার সংসারের উন্নতি হবে না তো কার উন্নতি হবে? অ্যাঁ? এমন বুদ্ধি এই প্রথম দেখা গেল।
এখন থেকে তোমরা এইরকম ভাবেই ফুলকপি রাখবে।
শুধু ফুলকপি কেন, চাষের যে কোনো জিনিস রাখতে পারো এরকম বুদ্ধি করে সাজিয়ে, ঠিক আছে?
মাটিতে রাখলে তোমার অর্ধেক কষ্টের চাষ করা সবজি পোকায় খায় অথবা পচে যায়। এমন ভাবে রাখবে কিচ্ছু হবে না।
আমাকেও কিছু বুদ্ধি দাও দিদি, আমি কিভাবে উন্নতি করব?
এবার তুই যদি একটা কাজের ব্যবস্থা না করিস নিজের জন্য, তাহলে মাথায় একটা গাটা খাবি বলে দিচ্ছি।
তোমাকে আমি পাড়ার সম্পর্কে দিদি বলি, দাদাকে বলে তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও না। ঠিক আছে, তুই আমার কাজে সাহায্য করবি কাল থেকে।
তাহলেই হয়েছে, যদি ভালো কাজ করে তাহলে বাচালতা করবে কে, অ্যাঁ?
রে কমলা, বাড়ি আছিস?
কি ব্যাপার বাবু, এমন অসময়ে?
কিরে, কাঁদছিস কেন? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
কাদার কপাল নিয়ে এসেছি, আর কাঁদতে হবে না।
দেখ, যত যাই হোক আমরা এক গ্রামে থাকি। তোদের সবার দুঃখ আর আমার দুঃখ কি আলাদা? তোদের কষ্ট হলে আমিও তো কষ্টেই থাকি।
কি আর করব বাবু, এই গ্রামের সব থেকে অভাগা আমি।
আমাকে খুলে বল তো কি হয়েছে।
স্বামী মারা গেল, এবার মনে হচ্ছে শ্বশুর বাড়ির ভিটেটাও যাবে দেনার দায়ে।
কেন মা, এরকম কেন বলছিস?
তা কি করব, খেতে পাই না, তাই এদিক ওদিকে ধার করছি। সমস্ত পাওনাদার এসে হুমকি দিয়ে যায় যে বাড়িটা অধিকার করে নেবে, আর এই বাড়িটা চলে গেলে আমার তো রাস্তায় বেরিয়ে যেতে হবে।
আমার কানেও কিছু কিছু খবর এসেছে, তাই তাই আমি তোর কাছে আজকে এলাম পুরোটা জানতে। একটা বুদ্ধি দেব তোকে?
হ্যাঁ বাবু, বলুন।
বলছি যে তুই একা দুর্বল মেয়ে মানুষ, তাই লোকে এসে তোকে নানান রকমের হুমকি ধমকি দিচ্ছে। কিন্তু তুই তোর সমস্ত জায়গা জমি আমাকে দিয়ে দে, মানে পুরোপুরি দিতে হবে না, কিন্তু আমার দায়িত্বে দে। আমার দায়িত্বে থাকলে কেউ তোর দিকে চোখ তুলে তাকানোর সাহসও করবে না। তুই তো আমার নিজের মেয়ের মতো, তাই না?
সবাই তো সেই কথা বলে বলেই বিশ্বাসের সুযোগ নিচ্ছে।
কি করবি বল তাহলে? দুদিনের সময় দিচ্ছি, আমাকে জানাস। দেখ, তোর বড়দিদি পাশের গ্রামে ফুলকপির বাড়ি বানিয়েছে, সেও তোর পাশে নেয়। এখন আমিও না থাকলে কিন্তু পাওনাদারেরা এসে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে আমি কিছু করতে পারবো না, এই বলে যাচ্ছি, ঠিক আছে?
বাহ, বেশ তাজা তাজা কপি নিয়ে এসেছো তো। দাও দাও, তোমার কপিগুলো নিয়ে ভালো বিক্রি হবে, দাও না।
আমি কোনোদিনও খারাপ জিনিস এনেছি বাজারে? আমি ভালো জিনিস দেব, ন্যায্য দাম নেব। খেটে খুঁটে ব্যবসা করি আমরা, চাষ করতে জান কয়লা হয়ে যায়, তাই সততাই আমাদের ব্যবসার মূল মন্ত্র।
ঠিক আছে ঠিক আছে, দাও। আমি সততার সাথে এই ব্যবসা করি, তাই তোমাদের মতো সৎ ব্যবসায়ী দেখলে মন ভালো হয়ে যায়। হ্যাঁ।
কি সততার কথা হচ্ছে? আমি কি সৎ নই নাকি এমন করে বলছো?
উম, বাবু আসুন আসুন আসুন। হে, আপনাকে আমরা কখনো এরকম বলতে পারি? সেই দুঃসাহস কি আমাদের আছে বাবু? আপনি হলেন এই বাজারের রাজা।
আরে রাজা যেখানে মানিস, তাহলে দামগুলো একটু ঠিকঠাক কর। আরে ব্যবসা করবার বুদ্ধি নাই কেন তোর? তোরা কি একাই খাবি নাকি? আর আমরা কি না খেয়ে মরবো?
উম, ছি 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 বাবু, এমন কথা কি মুখে আনতে আছে বাবু?
তাহলে এই মেয়েটা নিজে স্বার্থপরের মতো ফুলকপির দোতলা বাড়ি বানিয়ে রেখেছে, আর এখানে এসে ন্যাকামি করে বেশি দাম বলছে, তুই নিচ্ছিস কেন?
বাবু, একটা কথা বলি আপনাকে। আমার ফুলকপির বাড়ি বানানোটাই দেখলেন সবাই, কেউ দেখলেন না যে তার পিছনে কত কষ্ট আছে। চাষ করতে যে কত কষ্ট হয় আর কত পয়সা খরচা হয় সেটা কেউ দেখলেন না। সবাই শুধু বাজারে আনার পর নিজের লাভটাই দেখতে চায়, চাষির লাভ কেউ বুঝতে চায় না।
আহারে, আহ্লাদের ঘরে দুলালি, একদম ন্যাকামো করতে আসবি না বলে দিলাম।
যে দাম বলেছি বাবু, এর থেকে কমে আমি আর দিতে পারবো না, কারণ আমি বাজারে কাউকে পচা জিনিস তো খাওয়াতে পারবো না, আর ভালো জিনিসের দাম আছে।
তাহলে তুই তোর জিনিস নিয়ে ঘরে যা, নিয়ে গিয়ে দেখ কি করতে পারিস।
বাবু, বাড়ি আছেন?
আয় কমলায়, আমি জানতাম তুই আস। বল কি বলবি বল।
ইয়ে, ভাবনা চিন্তা করে দেখলাম আপনার দায়িত্বে থাকলেই সবকিছু ঠিকঠাক থাকবে।
<laughs> কেন রে, আবার কিছু হলো নাকি? সেদিন তুই এমন ভাবে বললি যেন আমাকে বিশ্বাসই করিস না।
না না, বিশ্বাসের কথা নয়, আসলে চিন্তা হয় বুঝলেন তো, এইটুকু ছাড়া তো আমার আর কোনো সম্বল নেই।
তুই একদম কিছু চিন্তা করিস না। বাড়ির কাগজপত্রগুলো এনেছিস?
এই নিন বাবু।
বাহ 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 বাহ, বেশ বেশ। তবে একটা খবর শুনেছিস তো?
কি খবর বাবু?
তোর দিদি আজকাল মোটা টাকা কামাচ্ছে, এদিকে তোকে তো এক পয়সাও দিচ্ছে না। তোরও তো অধিকার আছে তার টাকায়। এদিকে তোকে বঞ্চিত করে নিজেরা টাকার পাহাড় করে নিচ্ছে, এটা তো ঠিক নয়।
আসলে আমি
আমি বুঝেছি যে তুই কারো কাছে গিয়ে হাত পাততে লজ্জা পাস, কিন্তু নিজের অধিকারের জন্য কারোর কাছে গিয়ে দাঁড়ানো তো কোনো খারাপ কথা নয়।
সেটা অবশ্য ঠিক, কিন্তু আপনি কি করে জানলেন?
এই যে গতকাল দু গ্রামের হাট ছিল, সেখানে তোর বোন বড় বড় ঝুড়িতে ফুলকপি নিয়ে এসেছিল। বাজারে যা দাম তার দ্বিগুণ দামে বিক্রি করবার চেষ্টা করছিল। এখানে বোকা লোকজনদের ভুল বুঝিয়ে আমাদের সাথে পারবে কেন? আমি তো ওকে হাড়ে হাড়ে চিনি, তাই আমি দুদ্দুর করে তাড়িয়ে দিয়েছি।
কিন্তু এখন আমি এসব জেনে কি করব বলুন?
গিয়ে নিজের অধিকার দাবি কর, এভাবে ছেড়ে দিস না, যা।
লজ্জা করে না তোর দিদি? বড় বোন হয়ে এখানে চাষ করে টাকার পাহাড়ের উপরে বসে আছিস, আর আমি মরে গেছি নাকি বেঁচে আছি একটা বারও দেখতে যাসনি। কমলা, কি রে বোন, আজ এত বছর পর? থাক, আর নাটক করতে হবে না, তোর অনেক নাটক দেখেছি আমি। তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না। পাশের গ্রাম থেকে এতবার ডাকার পরেও একদিনও তুই আসিসনি। তোর বর যখন মারা গেল তখন আমরা কতবার তোকে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের অপমান করে তাড়িয়ে দিয়েছিস। তো কি করব, মাথায় তুলে রাখবো তোকে? জানি না তোদের স্বভাব। বোঝার চেষ্টা কর বোন, আমরা দুই মায়ের পেটের বোন। এইরকম আর কতদিন আমার সাথে ঝগড়া করবি বল? যতদিন তুই পয়সার নেশায় অন্ধ থাকবি, যতদিন আমাকে ভাঙা বাড়িতে পড়ে থাকতে হবে। তুই কি সবকিছুর জন্য আমাদের দায়ী করছিস? দিব্যি তো বানিয়েছিস ওই ফুলকপির দোতলা বাড়ি, আর পৈতৃক সমস্ত সম্পত্তি নিজেই ছেড়ে দিলি। মুখ সামলে কথা বল। তোকে দিলে তুই কি করতি? সামলাতে পারতি? নিজের জায়গা জমি তো ঠিক মতো সামলাতে পারিস না। হ্যাঁ, এখন তো আমার নামে দোষ দিবি। দেখ, আমরা দু বোন দুজনে মিলেমিশে থাকলে কিন্তু ভালো থাকবো। তোর ব্যবসায় আমার ভাগ চাই। ও তাই বল, এত বছর পরে এখানে এসেছিস টাকার লোভে? যদি সেই জন্যই আসিস তাহলে জেনে রাখিস, পাবি না। কেন পাবো না শুনি? তার কারণ আগে ব্যবসা করতে হলে আগে যোগ্য হয়ে উঠতে হয়। নিজের যোগ্যতা প্রমাণ দিবি, তারপর মুখ দেখাবি। তুই থাক তোর টাকার গরম নিয়ে, আমি চললাম।
আরে কোথায় চললে মহেন্দ্র? আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবু বলুন বলুন। আমি শুনলাম আমাদের দোকান লাগাতে দেননি, মালপত্র বিক্রি করে মানে করতে দেননি। এইরকম করলে আমাদের সব জিনিস তো নষ্ট হয়ে যাবে বাবু। ন্যায্য দাম পাওয়া তো আমাদের অধিকার, তাই না?
আরে সে আজকে বিক্রি করতে দিইনি, কালকে দেব। রোজ তো আর বাজার সমান থাকে না।
কিন্তু আপনি কিছু একটা বলতে যাচ্ছিলেন।
দেখো, ব্যবসা টাকা পয়সার উপরে মানুষটাই আসল। তোমাদের কত ভালোবাসি সেটা তোমরা জানো, কিন্তু তোমার শালি যেভাবে তোমাদের সংসারের পেছনে পড়েছে তাতে তোমাদের মধ্যে খুব তাড়াতাড়ি ঝামেলা হতে বাধ্য।
কমলা আবার এর মধ্যে কোত্থেকে এলো?
কি ভাবো কি আমি কোনো খোঁজ রাখি না? আজকে বাড়িতে গিয়ে তোমার গিন্নিকে খোঁজ নিয়ে দেখবে, তার বোন বাড়িতে এসে তুখোর ঝামেলা করে গেছে।
কিন্তু কেন, কি চায় সে?
যে খেতে পায় না সে আর কি চাইবে? তোমাদের সম্পত্তিতে মাগনায় ভাগ বসাতে চায়।
ভাগ আমি বসাতে দিচ্ছি, আজকে বাড়িতে গিয়ে তা একটা বিহিত করে ছাড়বো তবে আমি। হ্যাঁ।
দেখো, যা করবার তাড়াতাড়ি করো, সময় চলে গেলে কিন্তু আর ফিরে আসবে না।
তোর মতো কুঁড়ে ছেলে আর দেখিনি বাবা।
কি হয়েছে, তুমি আমার পেছনে পড়লে কেন?
কেন, মহেন্দ্র সেদিন তোকে কাজে যাওয়ার জন্য বলেছিল, তুই যাসনি কেন?
আমি কাজে যাই বা না যাই তাতে তোমার কি শুনি? তোমার টাকা আমি খাই না পড়ি, আর আর না তোমার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক আছে? শুধু শুধু গেঁজাচ্ছ।
শুধু সম্পর্ক থাকলেই কি বলতে হবে? এই শিক্ষা পেয়েছিস তুই? বাপ মা মরা ছেলে, এই জন্যই বলে শিক্ষা দীক্ষার অভাব হয়।
দেখো বুড়িমা, একদম উল্টোপাল্টা কথা বলতে আসবে না বলে দিলাম। তোমার যদি কিছু বলবার থাকে তাহলে আমাকে বলবে, আমার বাবা মাকে টানছো কেন?
আহা, গায়ে একেবারে ফোসকা পড়ে গেল একটু কথা শুনে। বলি, এই শৈলজা দাসী কোনোদিনও কারো খারাপ চাইনি। হ্যাঁ, আমি যাচ্ছি পাশের গ্রামে বাবুর বাড়ি, সেখানে যদি তোর নামে নালিশ করতে না পেরেছি আমার নামও শৈলজা নয়। এ কি, আমার বাড়িতে তালা কে লাগিয়েছে? এবারে এত রাতে কি করব? কেউ কোথায় আছো? দেখো, আমার বাড়িতে কে জানি তালা লাগিয়ে চলে গেছে। কেউ জানো কি হয়েছে?
তোর জন্যই জেগেছিলাম রে কমলা।
কি হয়েছে দুলাল কাকা? আমার ঘরে তালা কে লাগালো?
বীরেন বাবুর কাজ। তা আজকে তুই গেছিলিস কোথায় শুনি?
গিয়েছিলাম তো দিদির বাড়ি, বীরেন বাবুই তো আমাকে যেতে বলেছিল।
এখন বুঝতে পারছিস তাহলে, তোকে দিদির বাড়ি পাঠিয়ে লোকজন নিয়ে দুপুর বেলায় তোদের বাড়ি তালা বন্ধ করে দিয়ে চলে গেছে রে।
তার মানে তুমি সবকিছু জানো?
জেনেই এবার কি করবো বল, করবার তো কিছু ছিল না।
কেন তুমি বাধা দিতে পারলে না?
হাতে করে কাগজ নিয়ে এসেছিল তোর বাড়ির, হ্যাঁ, সবাইকে দেখিয়ে গেছে। হুম, বলে গেছে যে তুই অনেক জায়গায় দেনা করেছিস, তাই টাকা দিতে পারিসনি বলে তোর বাড়ি জমি বাবুর কাছে বিক্রি করে টাকা নিয়ে তুই শোধ করেছিস, তাই এই বাড়ি এখন থেকে ওনার।
কি কি বলছো তুমি? তোমার কথা শুনে তো আমার মাথা ঘুরছে। এসব মিথ্যে কথা, তুমি বিশ্বাস করো, সব চক্রান্ত।
কিন্তু কে তোর কথা বিশ্বাস করবে বল? আমি জানি না তুই কি করবি এরপর। ঠিক আছে রে, ঠিক আছে, আমি যাই যাই।
কাকা দাঁড়াও, কাকা।
আজকে সারাদিনে কি এমন কিছু ঘটেছে যা তুমি আমার কাছে লুকিয়ে যাচ্ছ?
তোমার থেকে কি কোনোদিনও কোনো কিছু লুকিয়েছে যে আজকে তুমি আমাকে এমন কথা বলছো?
কিন্তু আজ তো লোকাচ্ছ মনে হচ্ছে।
কি লুকাচ্ছি তোমার থেকে?
কই, তুমি বললে না তো যে আজকে তোমার বোন এসেছিল বাড়িতে? আর শুধু এসেছিল তাই নয়, এসে রীতিমতো ঝামেলা করে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। হ্যাঁ এসেছিল, একটু চেঁচামেচি করেছে, কিন্তু আমি তো দিদি, আমাকে তো একটু সহ্য করতেই হবে।
তার মানে কমলা যা খুশি করতে পারে আর তুমি দিদি বলে মেনে নেবে? কেন, এতদিন তো আমরা কম অপমানিত হইনি।
আমি তো বুঝতে পারছি না, আমার সাথে ঝামেলা হলো বলে তোমার এত মাথা গরম হচ্ছে কেন?
কারণ বাড়িটা আমার।
বাড়িটা তোমার যেমন তেমন আমারও, কথাটা যেন মনে থাকে।
যদি মনে না থাকে কি করবে? হ্যাঁ,
তাহলে তোমার বাড়ি নিয়ে তুমি থাকবে, আমি আমার ব্যবস্থা ঠিক করে নিতে পারবো।
কি রে বেটি, বড় দিমাগ হয়েছিল তোর, হয়েছে তো, এখন রাস্তায় রাস্তায় ঘুরে মর। কি করব বলো বুড়িমা, সব কপালের দোষ। কপালের দোষ দিয়ে আর কি করবি, সব তোর অহংকারের ফল। তুমি হয়তো ঠিকই বলেছ, কিন্তু নিজে যেচে তো নিজের কপাল খারাপ করিনি বলো। আমাদের গ্রামে তোর দিদি থাকে, হ্যাঁ মানছি তোর স্বামী নেই, কিন্তু তোর দিদি কত সচ্ছল বলতো, তার সাথেও ঝামেলা করে বেড়াস তুই। আর তোর সাথে হবে না তো কার সাথে হবে এইসব? এবারে যা, রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খা। আমাকে কে খেতে দেবে? ভিক্ষা কার কাছ থেকে করব বলো তো? কোনোদিনও তো ভাবিনি যে এভাবে রাস্তায় এসে পড়তে হবে মানুষকে বিশ্বাস করার ফলে। সেদিন তুই যখন তোর দিদিকে কথা শোনাচ্ছিলি আমি সব শুনেছি। তোর এত ভালো দিদির সংসারে গিয়ে তুই ঝামেলা পাকিয়ে আসতে পারিস, তাহলে তুই একটা রাক্ষসী। তুই কি ভেবেছিস তুই ভিক্ষা করে খাবি? মরবি মরবি, খিদের জ্বালায় মরবি। সব থেকে ভালো আমি আত্মহত্যা করব, আমি মরলেই সবার জ্বালা জোড়াবে। বীরেন বাবুর জমি নেওয়া ছিল, আমাকে ঠকিয়ে নিয়েছে, যার যা কিছু নেওয়া ছিল সব নিয়ে নিয়েছে। এখন শুধু এই অভাগা মেয়েটার একটাই যাওয়ার জায়গা আছে, সেটা হচ্ছে উপরে।
দিদি, দিদি বাড়ি আছো?
কি হয়েছে বল? এমনিতে তোর দাদা কাজের জন্য আসতে বলেছিল, তা তো আসিসনি, এখন আবার দৌড়ে দৌড়ে এসেছিস কেন? এমনিতে আমার মনটা ভালো নেই।
সর্বনাশ হয়ে গেছে দিদি।
কি হয়েছে বল আমাকে।
তোমার বোন আত্মহত্যা করতে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
কি বলছিস কি তুই উল্টা পাল্টা?
ঠিকই বলছি দিদি।
কিন্তু তুই এসব জানলি কি করে?
এক্ষুনি বাজারে দেখে এলাম তোমার বোন পাগলের মতো ঘুরছে, আর আমাদের ওই শৈলজা দাসী বুড়ি উল্টোপাল্টা কথা শোনাচ্ছে তাকে।
কিন্তু বাজারে ঘুরছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে তোমরা কেউ জানো না, তোমার বাড়ি থেকে যেতে যেতে ওর অনেক রাত হয়ে গেছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে ওই শয়তান বীরেন ওদের বাড়িতে দুপুরবেলায় তোমার কাছে পাঠিয়েছে, এ ওই সুযোগে লোকজন নিয়ে এসে তালা লাগিয়ে চলে গেছে।
কি বললি তুই? তার মানে পুরো ব্যাপারটা ওই ছোট লোকটা চক্রান্ত?
কেন, তুমিও কিছু জানো নাকি?
আরে আমি কালকে যা যা তোমাকে বলেছি সব ওই শয়তান আমার মাথায় ঢুকিয়েছিল। আমায় বলেছিল যে আমাদের সংসার ভেঙে দেবে কমলা। কমলা দিদিকে ভালো মানুষ পেয়ে ওর সব জমি জায়গা লিখিয়ে নিয়েছে বদমাইশটা। এখন যদি তোমরা ওর পাশে গিয়ে না দাঁড়াও তাহলে মরা ছাড়া আর কোনো সত্যি রাস্তা থাকবে না গো। আর আমাদের দেরি করা ঠিক হবে না, চলো চলো নদীর দিকে যাই। কমলা যদি যায় ওদিকেই যাবে। বড় ভুল হয়ে গেছে, মেয়েটাকে যে করেই হোক বাঁচাতে হবে।
কি হয়েছে কি বোন, তুই কি পাগল হয়ে গেছিস? আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা থাকতেই পারে, তাই বলে কি আমি তোর দিদি নই? কিছু হলে কি মরতে হবে?
আমি আর পারছি না এসব সহ্য করতে। নিজেকে কেমন যেন সবার উপরে বোঝা মনে হচ্ছে। আমার কপালের দোষে সবকিছু গেছে।
কি বলছো কি তুমি? তুমি আমার বোনের মতো, কোনো দিন তোমাকে আলাদা কিছু ভাবিনি। হ্যাঁ, মান অভিমান হয়েছে, আমিও মাঝে মাঝে রাগ করেছি, তবে তার মানে এটা নয় যে তোমাকে আমরা ফেলে দিয়েছি।
আমরা সব জানতে পেরেছি ওই শয়তান বীরেন দুদিকে চুগলি করে কিভাবে তোকে ঠকিয়েছে।
আমাদের পিছনেও লেগেছে শয়তানটা। ওর ব্যাপারটা পরে দেখে নেব। ও বাইরের লোক, কিন্তু তুমি তো ঘরের লোক, তোমাকে বাঁচানোটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
ভাগ্যিস জানতে পারলাম আর ঠিক সময়ে আসতে পারলাম, না হলে তো সবকিছু শেষ হয়ে যেত।
তোমরা বিশ্বাস করো, বাঁচতে আমিও চেয়েছিলাম, কিন্তু এইভাবে ঠকানো আর মেনে নিতে পারলাম না। আর কত অভাবের সাথে লড়বো? আর তাছাড়া শেষ পর্যন্ত ওই বুড়ির কথাগুলো নিতে পারলাম না।
কেউ তোমাকে যখন খেতে দেয়নি অভাবের দিনে, তখন কারোর কথা শোনবার দরকার নেই।
একদম ঠিক কথা। আমরা দুই বোন, আমাদের মাঝে ঝামেলা হয়েছিল, এখন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। রতন ছাড়া আর একটা মানুষও ভালো নেই। এখন চল তুই বাড়ি চল আমাদের সাথে।
শুধু গেলেই হবে না, এখন থেকে তুমি ওখানেই থাকবে আমাদের সাথে। তারপর ধীরে ধীরে সব কটা শয়তানের ব্যবস্থা করব। কি ভেবেছে ওরা, চাষ করে খাই বলে ওরা যা খুশি করবে আমাদের সাথে?
চলো, দুঃখের দিন পেরিয়ে আজ বড় আনন্দের দিন। আমরা আজ ভালো করে খাওয়া দাওয়া করব। একদম কাঁদবি না বোন, তুই কাঁদলে আমার কষ্ট হয় না।
আমাকে ক্ষমা করে দে দিদি। জামাইবাবু, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে বুঝে রাগের মাথায় অনেক খারাপ ব্যবহার করেছি তোমাদের সাথে।
রাগের মাথায় খারাপ ব্যবহার তো আমিও কিছু কম করিনি। সেদিন তো ওই কথাগুলো বলা আমারও উচিত ছিল না। পুরনো কথা যা হয়েছে আমরা ভুলে গিয়ে চল নতুন করে শুরু করি।
আহা, দুই বোনকে কাজ করতে দেখে একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন থেকে শুধু সৌমিতা দিদির না, কমলা দিদিরও এই দুতলা ফুলকপির বাড়ি।
হ্যাঁ রে রতন, এখন থেকে আমাদের দুই বোনের ফুলকপির দোতলা বাড়ি। আর এই সব কিছু সম্ভব হয়েছে তোর জন্য।
আর সেই জন্যই তো আমি আর কাজে ফাঁকি মারব না। আমি এখন থেকে দাদার কাছে রোজ কাজে আসব। একটু শুধু কাজ গুছিয়ে নাও তোমরা, তারপর বীরেনের হাওয়া আমি টাইট করে দেবো। হ্যাঁ।
কেন আবার ঝামেলায় জড়াতে চাইছো?
শয়তান না হলে লোকের ক্ষতি করতে ছাড়বে না। আমার মাথায় একটা বুদ্ধি আছে, সেটা করলে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। কি বুদ্ধি রে শুনি? তোমরা শুধু ফুলকপি বাড়ি করেই থেমে থেকো না। ওই বাজারের প্রধান চাবিকাঠি বীরেনের হাতে, সেই জন্য বেশি টাকা ওই কামায়। ওর নিয়ম ওখানে চলে আর সবাই ভয়ে ভয়ে থাকে, কিন্তু ভেতরে ভেতরে সমস্ত ব্যবসায়ীরা অসন্তুষ্ট। তোমরা একটা নতুন বাজার তৈরি করো, তাহলে ব্যাটা মজা বুঝবে। দেখবে সব ব্যবসায়ী শুধুমাত্র তোমাদের দোকানে আসবে।
বেশ, আমরা দুই বোন ফুলকপির বাড়ি সামলাবো আর তোমরা দুই ছেলেরা বাজার সামলাবে।
হ্যাঁ, আর এভাবেই হেসে খেলে আনন্দে দিন কেটে যাবে।